আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। তো আজকে 22 তারিখ, আজকে রাত 12টা বাজে আমার ফ্লাইট। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি চলে আসতেছি সৌদি আরবে। তো আমি হচ্ছে আমার ঘরের জিনিসগুলা সব স্মৃতি হিসাবে আমার মোবাইলে থাকবে বা ইউটিউব চ্যানেলেও যাবে। সে মোবাইলে তো গ্যালারিতে অনেক সময় অনেক কিছু থাকে না, ইউটিউবে থাকবে। সেই সুবাদে আমি এই জিনিসগুলো সব ভিডিও করে আবার নিচ্ছি, যদিও আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করা হয়েছিল। তো এখন কিছু কিছু জিনিস এখানে হারায় গেছে, মানে পাইতেছি না। তো যাই হোক, আমার অনেক জিনিসই আছে আলহামদুলিল্লাহ। এগুলো সব আমার নিজের গড়ানো জিনিস, এক কথায় বলতে গেলে আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি নিজে শখ করে কিনেছি অনেক কিছু। যদিও আসলে সে যেভাবে কিনতে চেয়েছিলাম সেভাবে পারি নাই টাকার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে সব কিছু তো একসাথে গনতে পারবো না, তো এই ভিডিওটা আমার কাছে থেকে যাবে। আমি যদি 2 বছর পরে আল্লাহ আমাকে বাঁচায় আনে, বেঁচে থাকি, আসতে পারি এখানে, তাহলে যেন আমি আমার জিনিসগুলো সঠিক মতো পাই, সে কারণে হচ্ছে ভিডিও করা। তো এই তো ছোটোখাটো একটা সংসার ছিল, এখানে অনেক মায়া, কষ্ট, দুঃখ, যদিও কষ্ট নাই, মায়াই আছে বেশি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আম্মা আমাকে আচার দিয়েছিল, আচারটাও আমি খায়া শেষ করতে পারি নাই, যদিও নিব না, কারণ এগুলো নিতে দিবে না, এয়ারপোর্টে আটকে দিবে। কিছুই নিব না আমি, সবই রাইখা যাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামে আসতে পারি। আমি এখন সব কিছু গোছায় নিতেছি, মানে আমার এখন ব্যাগটা গোছাবো। আর আমি সকাল থেকে এখনো কিছুই খাই নাই, মানে খুব কষ্ট হইতেছে। তারপরেও যামু, আমার নিজেরও একটু প্রবলেম আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো এটা হইলো রান্নাঘর। এই যে আমাদের ছোটোখাটো একটা ডাইনিং টেবিল, আমি আইসা কিনছিলাম আর কি এগুলো। আসলে টাকার জন্য মানুষকে অনেক দূরে পাঠিয়ে দেওয়া হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ডের কোনো দোষ নাই যে সে আমাকে পাঠাচ্ছে না, আমি নিজে ইচ্ছা করে যাচ্ছি। যদি বেঁচে থাকি কোনো দিন আবার আসবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করে। এই বক্সে আমার সব চামিচ, আসলে গনে রাখলে একটু ভালো হতো, দেখি গনতে পারিনি। এগুলো সব আমি উঠায় রাখছি, বাইন্দা বাইন্দা রাখছি। এগুলো যদিও প্যাকেট করাই ছিল, তো এগুলা প্যাকেটের ভিতরে হচ্ছে পানি ঢুকে গেছিলো, সেকারণে আমি সবগুলো প্যাকেট খুলে খুলে। তো এই হইলো বড় চামিচ একটা, এখানে আছে দুইটা, এখানে মনে কয়টা দেখি 12টা সম্ভাবনা, হ্যাঁ 12টাই। এখানে 12টা আছে, এখানে 12টা, এখানে আছে 6টা, 6টা, এখানে বড় কাঁটা চামচ আছে 6টা, এখানে আছে 5টা, এখানে আছে 6টা। আমি তো সব কিছু 12টা 6টা এইভাবে করে কিনেছিলাম। এখানে আছে 12টা, এখানেও আছে 12টা, এখানে আছে 6টা, এখানে আছে 12টা, এখানে আছে 6টা, হ্যাঁ এখানে আছে 6টা না 7টা আছে, এখানে 7টা আছে একটু বেশি, এখানে আছে 3টা, এখানে আছে 6টা, এখানে গুঁড়ো চামচ আছে 6টা। এগুলা আরও আছে ওইখানে রান্নাঘরে রাখছি। এগুলো আছে 6টা, 12টাই ছিল, তো আন্টিরে দিচ্ছি 6টা। আর এগুলো সব আমার চামিচ, এটা হলো বল। আর এখানে আছে আমার বড় চামিচ। সব কিছু মিলে যদিও আমি বেঁচে থাকি, আসতে পারি, যেন জিনিসগুলো সহি সালামে আবার ঠিক মতো পাই। এখানে দুইটা টেরে আছে, একটা প্লেট, দুইটা ডিশ আছে, একটা পোলার, একটা মাংস করার জন্য আনছিলাম। তো এখানে এক কার্টন 4 কাপ আছে, এখানে 4 কাপ আছে, এখানে 6টা কাঁচের বাটি আছে, এখানে আছে প্লেট 6টা, 7টা, 8টা। এখানে একটা বাটি আছে, এখানে সুন্দর একটা আছে। যদিও আসলে এগুলো শোকেসে রাখার জিনিস, আমি শোকেসটা কিনি নাই, কারণ আমি জানতাম যে আমি চলে যাব, সেই কারণে আর বেশি কিছু কিনি নাই। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এটা একটা প্লেট পোলাওয়ের, এটা দুইটা, এটি কটা, 1 2 3 4 5 6। এখানে আছে 3টা প্লেট মাছ টাছ ভাইজা দেওয়ার জন্য। এখানে আছে 12টা নাস্তার প্লেট, গ্লাস, পানির গ্লাস কয়টা, এগুলো ছোটটি আছে 6টা, বড়টি আছে 4টা। আর এখানে কাঁচেরগুলো, এখানে একটা স্টিলের আছে, এখানে বল আছে 1 2 3 4 5 6 7 8 9 10, প্লেটটা নিয়ে 10টা। আর এখানে পানি গরম করে নিয়ে একটা ইয়ে আছে।
উপরে আছে, এখানে একটা প্লেট আছে, এখানে একটা প্লেট আছে, 1 2 3, এখানে একটা টেরে আছে, একটা বল আছে, এখানে একটা ইয়ে আছে। এইখানে আমার সব রান্না করা হাঁড়ি পাতিল, বড় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা পাতিলা, আর হচ্ছে হটপটগুলো আছে। ওটা আসলে বারান্দাটা ছাদ করা হয়েছে, কিন্তু ঘর ছাদ করা হয় নাই, রান্নাঘরও ছাদ করা হয়েছে। তো এই ছিল আমার, মানে এগুলো আমার জিনিস দরকারি, যেগুলো রান্নাঘরে একটা মহিলার থাকে, সেগুলাই ভিডিও করলাম, যাতে এই জিনিসগুলো, শখের জিনিসগুলো যেন আইসা পাই। বাংলাদেশে আসছিলাম অনেক শখ করে থাকার জন্যই, কিন্তু পরিস্থিতি অনেক দূর নিয়ে যাচ্ছে। আর আমার মুরগি কই, যে আমার মুরগিগুলো এখানে হাঁটতেছে। আর এখানে আমি কিছু গাছ লাগাইছিলাম, গাছগুলো উঠে গেছে আলহামদুলিল্লাহ। রোদ, প্রচুর রোদ দেখা যায় না, গাছের উপরে উঠে গেছে। এখানে মাটির পাতিলা দিয়ে গাছ লাগাইছিলাম। আমার সব কিছুই এইখানে থেকে যাবে, আমি কোনো কিছুই নিব না। এই যে এই পর্যন্ত একেবারে এটা ফুল আমার কাপড় চোপড়, কম্বল টম্বল, মানে আমি যে আলমারিটা কিনেছিলাম, এই যে এখানে একদম এগুলো সব আমার, মানে আমার, ঠিক আছে। আমার আসলে বিদেশে যাওয়ার সময় তো সব নেওয়া যায় না, এত কিছু নিলে আবার আসার সময় তো আমি আনতে পারবো না। শুধু একটা ম্যাক্সি নিব, কারণ ওইখানে যাওয়ার পরেই আমার কাপড় চোপড় হয়ে যাবে আবার আলহামদুলিল্লাহ। এখানে আমার আতর টাতর সব কিছুই আছে, একদম এই যে ছোটো ছোটো বক্সগুলো ভর্তি। দেশে আসার পরে ঠিক মতো মাথায় আসাইতে পারি না, সাজগোজ তো দূরের কথা। এই যে আমার এখানেও আছে সাজুগুজু, আমার তেল টেল, সাবান টাবান, শ্যাম্পু ট্যাম্পু অনেক কিছুই আছে। আসলে টুকটাক একটা সংসারে জিনিসপত্র তো থাকেই মানুষের। আমার এটা ভর্তি হচ্ছে জিনিস, মানে আর স্বর্ণের গহনাগাটিগুলো আসলে একজনের কাছে দিয়ে যাব, বিশ্বাসী আসলে, যদিও আসলে দুনিয়াতে বিশ্বাস আপনি কারে করবেন, তো আমার জিনিস আছে স্বর্ণের, তো ওগুলো নিতে পারবো না, নিলে হয়তো সেখানে আবার আসার সময় বেড দিতে হবে, যখন ফিরে আসবো। এটা খুলতে তো পারতেছি না। এগুলো সব আমার আংটি, আংটি আমি অনেক আংটি দেই, আংটি পছন্দ করি। এটা তো মানে এমনি উঠায় রাখছি অনেকগুলা। তো যেমন জিনিস তেমন রেখে গেলাম, জানি না এসে পাবো কি না, আল্লাহ যদি পাওয়ায় আর কি, ভাগ্যে যদি থাকে তাই না, নসিবে থাকলে পাইতে পারি, আর নসিবে না থাকলে করার কিছু নাই। নসিবের উপরে সবসময় আমি বিশ্বাস করি যে কপালে যা আছে তা হবে, বাস নিজের মতো করে চলো, কারো কথায় না, নিজের ইতে। আর এখানে টুকটাক জিনিসপত্র আছে, আমার পানির বোতল, ওষুধের বক্স এখানে আছে, আমার হাজব্যান্ডের ঘড়ি। আমরা দুইজন কিন্তু একই কালারের ঘড়ি পরতাম, মানে এর কালো একটা খয়েরি একটা, আমারও কালো একটা খয়েরি একটা, ম্যাচিং করে পরার চেষ্টা করেছিলাম। তো কিছুদিনের জন্য আসলে ভালোই ছিলাম। তো এখন হচ্ছে চলে যাচ্ছি, কষ্ট হচ্ছে, 2 বছর থাকতে হবে কষ্ট করে। আমার হাজব্যান্ডের কোনো দোষ নাই, কেউ কোনো কিছু বলেন না যে সে হয়তো আমার সাথে খারাপ ব্যবহার করেছে না। এখানে আমার জুতা টুতা, আমার হাজব্যান্ডের জুতা টুতা আছে। আমরা আসলে সেভাবে জিনিসপত্র জুড়ি নাই এই কারণে, কারণ আমি জানতাম আমি চলে যাব। হ্যাঁ, এই টেবিলটাও কিন্তু আমি আয়সা নতুন কিনেছি, চেয়ার টেবিল, তারপরে হচ্ছে মানে খাবারের টেবিল যেটা। আর এই ব্যাগটাই আমি নিয়ে যাব, এই ব্যাগে এখন হচ্ছে কাপড় চোপড় সব ভরবো, আর পুরানো যেটি আছে এগুলো থাকবে। আমি বিশ্বাস রাখি কেউ যেন কোনো জিনিসপত্র নষ্ট না করে, কারণ আমার এই ঘরগুলো টাইলস করতে হবে, তারপরে হচ্ছে উপরে সিলিং দিতে হবে, অনেক কিছু আছে। এই বিছানাটাই আমি থাকতাম, এই খাটটায় হচ্ছে আমরা থাকতাম রাত্রে। আর ওইটা ওই রুমে খাট এইভাবেই থাকতো, পড়ে থাকতো, মানুষ নাই যেহেতু আমরা তো দুইজন। তো চলে যাচ্ছি, একটু কষ্ট হবে, আমার হাজব্যান্ডের থাকতেও কষ্ট হবে, আমার থাকতেও কষ্ট হবে। ইনশাল্লাহ আবার যেন ফিরে আসতে পারি, আল্লাহ যেন বাঁচায় আনে, দুনিয়াতে বেঁচে থাকি, সহি সালামে যেন আবার আসতে পারি, সবাই দোয়া করবেন। হ্যাঁ, তো আর কি দেখাবো, আমার মুরগির ঘরটা একটু দেখাই, মুরগির ঘরটা কি অবস্থা। এই টেবিলটাও কিন্তু আমি সেই কিনেছি, এটা এখনও প্যাকেট করাই আছে, এটা এভাবেই থাকবে ইনশাল্লাহ। এখানে হচ্ছে আমার মুরগিগুলো থাকে, মুরগির ঘরটা এখন পরিষ্কার করব, পরিষ্কার করেই যাবো ইনশাল্লাহ। না আমি তো রাত 12টা বাজে ফেলাই, আমি যেন এখান থেকে যদি মনে করেন একদম ডাইরেক্ট গাড়িতে সিএনজি বা ইতে চলে যায় এয়ারপোর্টে, একটু ভাড়া বেশি লাগবে আর কি, সমস্যা নাই। তো এটা আমার মুরগির ঘর, ঠিক আছে। এই রুমটা আসলে যদিও ভালো একটা রুম, যেহেতু লোক নাই সে কারণে হচ্ছে আমি পর্দা টর্দা এসে টানাইছিলাম। তো মুরগিগুলো রাখছি, পরিষ্কার করলে আবার ঠিক হয়ে যাবে। ভাবছিলাম গরু গরু উঠাবো, হ্যাঁ উঠাবো এখন। তো গরু কেনার ইচ্ছা ছিল, এখন আমি যেহেতু চলে যাব গরু কিনতে আর দিব না, গরুর টাকাটা দিয়ে উনি দোকানটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, দোকানে অনেক লোক ছিল, সেভাবে ভিডিও করে আনতে পারিনি, দেখাতে পারিনি। তো আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করে দিলে আমি শেয়ার করবো। হ্যাঁ, এটা ছিল আমাদের বাথরুম, এই বাথরুমটায় আমি গোসল করতাম, আসতাম। যাক টয়লেটটা নাই দেখে, যদিও আমি এখানে হচ্ছে কমেট টয়লেট যেটা দেওয়ার জন্য জায়গা রাখছিলাম, গরম পানি রাখার জন্য এই করছিলাম, কারণ আমি তো গরম পানি ছাড়া গোসল করতে পারি না। বাংলাদেশে আসার পর তো দেখলাম গরম পানি তো দূরের কথা, মানে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে মন চায়, ফ্রিজের পানি বাইর করে গোসল করতে মন চায়, এতটা গরম বাংলাদেশে, ঠিক আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর কি দেখাবো, এই যে বারান্দায় কাঠ কুটাইনা রাখছি গরু গরু উঠানোর জন্য। এটা ছিল আমাদের বারান্দা, ওই চেয়ারটায় আমি সবসময় বসে থাকতাম। আমার হাজব্যান্ড ওইখানে বসতো আমার সাথে। আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, কেউ কোনো কিছু বাজে কোনো কমেন্টস করবেন না যে আপনার হাজব্যান্ড ভালো। মুরগির খানা আমি এখানে ঠিক করে রাখছি সকালবেলা। তো এখানে একটা মরিচ গাছ লাগাইছি ওই যে। তো সবাই দোয়া করবেন, আবার কেউ বাজে কোনো মন্তব্য করবেন না যে আপনারা বিদেশে কেন চলে আসলেন। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার পার্সোনাল লাইফ, ঠিক আছে।
একটা মানুষ কিভাবে চলবে সে সিদ্ধান্ত নিবে। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন, যারা আমার ভিউয়ার্সরা আছেন, যারা আমাকে সাপোর্ট করেন। এই ভিডিওটা অনেক পরে যাবে, কারণ আমার নেট নেই, আমি নেটটাও ভরতে পারতেছি না, এমন একটা অবস্থা।